হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। অধর করুণা মাখা মিনতি বেদনায় আঁকা, অধর করুণা মাখা মিনতি বেদনায় আঁকা, নীরবে চাহিয়া থাকা বিদায় ক্ষণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। ঝড় ঝড় ঝরে জল বিজলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। ঝড় ঝড় ঝরে জল বিজলি হানে, পবন মাতিছে বনে পাগল গানে। আমারও পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে, আমারও পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে, কার কথা জেগে ওঠে হৃদয় কোণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। এবারে একটু অন্য স্বাদের, মানে হালকা স্বাদের কথা শোনাই, নলিনীকান্ত সরকারের। হ্যাঁ, হাসির গান গাওয়া এক রকম ঝকমারি ব্যাপার, বিশেষ করে বিদ্রূপাত্মক হাসির গান। সে গান সকলের ধাতে সয় না। যে সবলা নারী সূক্ষ্ম দেহে প্রাণশক্তি সঞ্চার করে, দুর্বল দেহে তাই প্রাণঘাতিকা হয়ে ওঠে। যে গান একজনের কানের ভিতর দিয়ে প্রবেশ করে তার রসপিপাসু প্রাণকে আকুল করে তুলল, সেই গানই সেই আসরেই অপর একজন শ্রোতার কর্ণপটহ ভেদ করে তার স্পর্শকাতর মর্মস্থলটিকে দিল বিদ্ধ করে। সকল শ্রেণীর শ্রোতাকে আনন্দ দেওয়া গায়কের পূর্বজন্মের সুকৃতির উপর সম্পূর্ণ নির্ভর করে। আমি যেসব গান গাইতাম সেগুলোর মধ্যে তিনটি হাসির গান খুবই জনপ্রিয়তা লাভ করেছিল।
দাদা ঠাকুর শ্রী শরৎচন্দ্র পণ্ডিত রচিত কলকাতার ভুল আমার পত্নী একটা গান, তারপরে আমার পত্নী প্রতিযোগিতা, তারপর আর একটা গান হচ্ছে নারী প্রগতি। কলকাতার ভুল নিরঙ্কুশ হাসির গান, কিন্তু পত্নী প্রতিযোগিতা ও নারী প্রগতিতে কিঞ্চিত সলা সম্পদ ছিল। এই গান দুটিতে যারা বিদ্ধ হতেন তারাও অনেক আনন্দ পেতেন। কেবল দুটি ক্ষেত্রে আমার নারী প্রগতি বদনাম কুড়িয়েছে, সেই কথাই বলি। মফস্বলের কোনো একটি শহরে গানের জলসা। উদ্যোক্তারা টিকিট বিক্রয়ের ব্যবস্থা করেছেন সেই আসনের জন্য। কলকাতা থেকে কয়েকজন গায়ক, একজন সম্ভ্রান্ত নৃত্যকুশলা কিশোরী গিয়েছেন সেখানে। গায়কের দল আমিও আছি। সেই আসরের সবচেয়ে বড় আকর্ষণ সেই কুলবালার নৃত্য। অনুষ্ঠান সূচিতে সর্বশেষ সেই নৃত্যটির ব্যবস্থা করা হয়েছে। নৃত্যের অব্যবহিত পূর্বেই ছিল আমার গান। মাত্র দুটি গান গাইলাম আমি। প্রথমে পত্নী প্রতিযোগিতা, পরে নারী প্রগতি। নারী প্রগতি গানটির সঙ্গে আমার একালের পাঠক পাঠিকাদের একটুখানি পরিচয় প্রয়োজন। গানটি এইরকম। নারী প্রগতিতে হেরি গানটির কথা বলে বলছেন, আমি সবটা বলবো না, খানিকটা বলবো। নারী প্রগতিতে হেরি, চারিভিতে দলে দলে ছুটে তরুণী, কচি ও কাঁচার নাচে নাচায় ভয়ে কেঁপে ওঠে ধরণী। কেঁপে ওঠে, এদের নাচের ধরণীতেই ধরণী কেঁপে ওঠে। এখন তাই তো ভূমিকম্প বেশি, নাচেই ধরণী কেঁপে ওঠে। দাদা মহাশয় অনেক মনে দুঃখ কয়, সাধ নাই আর বাঁচিতে, যখন সব বাধা ঠেলি অঞ্চল মেলি, দিদিমা চলিল নাচিতে। নাচিতে গেল দিদিমা, যখন নাচিতে গেল, ওরিয়েন্টাল নাচ নাচতে গেল, তখন রেগে কাঁই হয়ে হাতে লাঠি লয়ে ছলে ছুটে চলে দাদামশাই। জলসা ক্ষেত্রে রক্ত নেত্রে হাজির হইয়া গরজয়। দেখে নাচিতে সলিতা নাচিছে, দেখে নাচিছে সলিতা, নাচিছে পলিতা, সরমা সুরমা সীতিমা নাচিছে সলিতা। সদ্য ম্যালেরিয়া থেকে উঠে দরকার হিয়া হাঁপাই কাঁপাইয়া দিয়া এবার উঠিল দিদিমা। দিদিমা ঠমকে ঠমকে নাচে ওই, ওরিয়েন্ট নাচে যে নাচে ওই, তাই এপাশে ওপাশে বেঁকে নাচে ওই, ঘড়ির পেন্ডুলামের মতো দুলে নাচে ওই। দিদিমা নাচছে। দাদামশাইয়ের মনে জাগে বিস্ময়, দিদিমা কেন গো আর দিদিমাটি নয়? ঘর মা ঘষা মাজা রং করা দেহখানি বেশ, অঙ্গে কোথাও নেই কালিমার লেশ। কে বলিবে দিদিমারে প্রবীণা বা বুড়ি, বয়স হয়েছে যেন 39 কি 20।
তখন দর্শক খালি দেয় হাততালি, সকলে গিয়েছে মজিয়া। এহেন সময় দাদামশাই উঠিল আসন ত্যাজিয়া, মঞ্চের পানে চলে এক টানে, ভাবে গদগদ চিত্ত, দিদিমারে বাঁয়ে রাখিয়া দাঁড়ায় ধরিল ডুয়েট নৃত্য। নাম লেখালো দাদামশাই যে নাম লেখালো, শিং ভেঙে বাছুরের দলে দাদামশাই যে নাম লেখালো বলে এই হচ্ছে গানের কথা, বুঝতে পারছেন? নলিনীকান্ত সরকার বরাবর এই ধরনের সব গান গাইতেন। এমনকি একবার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের প্যারোডি গাইছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের প্যারোডি করেছে, এই ধরনের সমস্ত কথাবার্তা, হাসির গান, লোকে খুব হাসছে। উমা, নলিনীকান্ত যখন গান ফান গেয়ে যখন সম্বিত ফিরেছে, চারদিকে দর্শকের দিকে তাকিয়ে দেখে প্রথম সারিতে, দর্শকের প্রথম সারিতে রবীন্দ্রনাথ নিজেই বসে আছেন, বসে বসে মুচকি মুচকি হাসছেন ওই নলিনীকান্ত সরকারের প্যারোডির গান শুনে। তো রবীন্দ্রনাথ থাকতে থাকতে রবীন্দ্রনাথের গানের প্যারোডি হাসির কথা দিয়ে নলিনীকান্ত সরকার গান গাইতেন।